দেখুন, যোগ্য নেতা বলতে আমি তাকেই বুঝাই যে কিনা দুর্বলের পক্ষে থাকবে এবং অন্যায়ের বিপক্ষে থাকবে, সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে কিনা দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করে যাবে এবং যার নেতৃত্বে অত্র এলাকাবাসী উপকৃত হবে, সেই হবে প্রকৃত অর্থে যোগ্য নেতা।
ষষ্ঠ উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশের হালচাল নিয়ে আজ আসছি আমরা এমন একজন উদীয়মান রাজনীতি রাজনীতিবিদের সাথে কথা বলবো। তার নাম হচ্ছে হাজী মোহাম্মদ ইসরাফিল শেখ। তিনি একাধারে ব্যবসায়ী, কবি এবং সোশ্যাল ওয়ার্কার। তিনি বাংলাদেশ শান্তি সংঘের বৌলতলী ইউনিয়ন যুব শান্তি সংঘের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশ শান্তি সংঘের কেন্দ্রীয় কমিটি ঢাকা জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে কর্মরত আছেন। আমরা তার সাথে আগে পরিচয় হয়ে নিব। ইসরাফিল ভাই, আজ আপনার সাক্ষাৎ নিব আমরা। আমরা আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই। আশা করি সময়টা ভালো কাটবে আমাদের।
ইনশাল্লাহ। বসেন ভাই।
ধন্যবাদ। লৌহজং উপজেলায় দেখা গেছে আপনার গুঞ্জন রয়েছে যে এবারের উপজেলা নির্বাচনে টাকার ছড়াছড়ি একদিকে, অন্যদিকে পেশি শক্তির যে বাহুবলের শক্তি প্রয়োগ। তাহলে আপনি কিভাবে মানে কি মনে করেন যে এই পেশি শক্তি এবং টাকার ছড়াছড়ি দিয়ে কি একজন নির্বাচিত করলে তিনি আমাদের এই উপজেলার জন্য মানে কি বার্তা নিয়ে আসবেন?
দেখুন, আমি সর্বোপরি আমার এলাকাবাসী বা দেশবাসীর কাছে আমি একটি কথাই বলবো, মানে আপনি যেরকম প্রশ্ন করলেন সেই প্রেক্ষিতে আমার উত্তরটা দিতে হচ্ছে, হয়তোবা একটু হার্ড হয়ে যাবে। একটি পশু গরু, তার মূল্য পঁচাত্তর হাজার টাকা নর্মালি কিনতে গেলে। একটি ছাগল কিনতে যাবেন, তার মূল্য কিন্তু আপনি ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা। অথচ মানুষ আমরা যারা, আমরা আমরা নিজেকে পশুর চাইতেও কম মূল্যবান মনে করি, মূল্যবান মনে করি। মাত্র পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমাদের নৈতিক চরিত্র, আমাদের মহামূল্যবান ভোটটি কিন্তু আমরা বিক্রি করে দিই। তো এতে করে কি হয়, সঠিক নেতৃত্ব কিন্তু আসে না। সঠিক নেতৃত্ব আসতে হলে নিজেকে সৎ থাকতে হবে। দেখেন, আপনি একজন সৎ সাংবাদিক, পাশাপাশি আপনি একজন সামাজিক ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কার, বাংলাদেশ যুব শান্তির সংঘের সাংগঠনিক সম্পাদক। আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেন সংগঠনের হয়ে। কিন্তু আপনি যদি আজকে সাংবাদিকতার পেশা পাশাপাশি যদি আপনি ইউনিয়ন পরিষদের নির্বাচনে যান বা উপজেলা নির্বাচনে যান, আপনাকে কিন্তু জনগণ ভোট দিবে না। কারণ কেন দিবে না? আপনি তো অর্থের বিনিময়ে ভোট কিনতে যাবেন না। আপনি চিন্তা করবেন যে না, আমি আসছি জনগণের সেবার জন্য, আমি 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 মানুষের সেবা করব, অর্থ দিয়ে কেন ভোট কিনবো? তো অর্থ দিয়ে যেহেতু ভোট কেনা বেচা হচ্ছে, কিছু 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 কথা শুনতে পাচ্ছি, তো অর্থের বিনিময়ে যদি আপনি নিজের নৈতিক চরিত্র বিক্রি করে দেন, তাহলে আপনার মতো সুশীল সমাজ কি করে দেশের নেতৃত্ব দিবে, কি করে এলাকার নেতৃত্ব দিবে বলেন? এখন আমার কথা হচ্ছে, যে সবচাইতে যোগ্য, হ্যাঁ, অবশ্যই যাকে দিয়ে রাস্তাঘাট, পোল, সেতু, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন সামাজিক কাজগুলা যাকে দিয়ে বেশি হবে তাকেই জনগণ বেছে নিক, এটাই আমি কামনা করি। যদি প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা জনগণ যদি সচেতন হয় তাহলে প্রত্যেকটা জায়গাতেই যোগ্য ব্যক্তিগুলো আসবে। আর যোগ্য ব্যক্তিগুলো যদি আসে তাহলে একটি সমাজ সুন্দর হবে, সুশৃঙ্খল হবে এবং জাতি উপকৃত হবে। আর যদি তারা তা না করে তারা ভিন্ন পথ অবলম্বন করে, হ্যাঁ, অর্থের বিনিময় হোক বা পেশি শক্তির বিনিময় হোক, যদি একটি চক্র যে মানুষের মনকে অন্যদিকে ডাইভার্ট করে নিজেকে জয়যুক্ত করার জন্য যদি কিছু করে তাহলে সেই জাতি বা সেই এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি।
আপনার কথাটাই যুক্তিযুক্ত। আমরা আজকে এখানে রাখছি। প্রিয় দর্শক শ্রোতা, অন্য কোনো একদিন কোনো এক সময় দেখা হবে আবার। এ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আবার আসবেন। আসসালামু আলাইকুম।